দেখো তোমার আন্টি আসছে, আন্টিকে সালাম দাও, সালাম দাও।
আন্টিটা তো অনেক সুন্দর, আমি আন্টিকে বিয়া করবো। I love you.
দেখছেন তো, বাচ্চা ব্যবসা করার জন্য অনেকে রুস্ট ভিডিও করে, এই জন্য এখন নিজেরা বাচ্চা সেজে এখন ভিডিও করতেছে ওরফে Jannat Toha আর কি। এখনো দেখছেন কি শুরু করছে এরা।
তুমি কি 15 বছরে বিয়ে করবা? তোমার বাপ যেরকম 17 বছরে বিয়ে করছে।
ছেলেকে বলতাছে, বাবা তোমার বাবা বিয়ে করছে 17 বছরে, তুমি বিয়ে করো 15 বছরে। তোমার বাবা 3 মিনিট 21 সেকেন্ডে একটা লিঙ্ক বাইর করছিল, তুমিও বিয়ে করে তুমি একটা 5 মিনিট এইচডি একটা লিঙ্ক বাইর করো 15 বছরে। এটাই বুঝাইতেছে আর কি।
জান্নাত আজকে বাবুর ফেস্টিভ্যালটা করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আরে শোনো, মানে বাবুরে এত মানুষ দেখতে চাইতাছে, সবাই দেখতে চাইতেছে যে আমাদের বাবুর ফেস দেখবে, বাবুর চেহারা দেখবে। তো তুমি মানুষের দেখাইবা দেখাইবা বইলা দেখাইতেছো না।
কিরে তোরা কি বলস? তোদেরকে বলতাছে সবাই তোর বাবুর ফেসটা রিভিল করতে, তোরা যেটা শুরু করছস এইচডি 3 মিনিট 21 সেকেন্ডের লিঙ্ক বের করছস, এই জন্য আবার বলতাছস যে বাবুর ফেসটা রিভিল করতে। আচ্ছা এক কাজ করিস, এগুলো একটা দেখানি দরকার নাই, তোরা একটা এইচডি একটা লিঙ্ক বের করিস আবার তোরা দুজন, তোর বাবুর ফেস রিভিল করতে হইব না। না না, ফেস রিভিল করতে হইব না তো, তোমরা যেটা শুরু করছো বাবুর লইয়া, আয় হায় আরো কোটি ভিডিও বানাও। আচ্ছা দেখি তোমরা ফেস রিভিল করবো নাকি। আচ্ছা পরে আবার একটা বাস দিতে আছে তোমরা।
আজকে তোমার বাবুর ফেস রিভিল করাই লাগবে, আজকে তুমি ফেস রিভিল করে দেবে। এখানে বসে কি করতেছো?
আমি বাদাম হানি নাট খাই।
কি খাইতেছো?
হানি নাট।
ওরে বাবা, ঘরের বাজারে হানি নাট। যাই হোক, যেটাই খাও না কেন, সো বাবুর ফেস রিভিলটা আজকে কিন্তু করতেই হবে, ঠিক আছে?
ও বাবা, ও তো দেখাইতে চাই, খালি তোমার দিকে তাকাইতে চাইতেছে।
মানে কি ফেস রিভিল করার জন্য?
হ্যাঁ।
আচ্ছা তুমি আগে বলো, ওর ফেস রিভিলটা তুমি কেন করো নাই বলো?
কই কেন করি?
অনেকে বলে যে ভাই আপনাদের অনেক ভাব, আপনাদের বাচ্চারা দেখান না, হ্যান ত্যান এই সেই।
দেখাবো অবশ্যই, এখনই দেখাবো।
আজকে দেখাবা?
হ্যাঁ।
তাই তো মাশাআল্লাহ গাইজ, আপনাদের জন্য আজকে আমাদের বাবুর ফেস রিভিলটা হয়ে যাবে।
তাহলে কি বর্ষা এই হাসি দেয়? তাহলে কি, হ্যাঁ, তাহলে কি বর সাজাবো?
হাসে? হ্যাঁ, বর্ষা যে লাগবো কেন?
বর সাজাবো রে।
হ্যাঁ বর্ষা যান, কিন্তু ছেলের না, ছেলের বাপরে বর্ষা যান। আবার তো বিয়ে করাইতে হইব, নাইলে তো হইতাছে না। বিয়ে করার একটা লিঙ্ক বের করার লাগবো, বুঝেন না? ছেলের সাথে তিন গেলে ছেলের বাপের সাজা।
একটা ভিডিও দেখছো 4 মিলিয়ন গেছে, ওই বিয়ে করতে চায়।
ওকে বিয়া করবে এখন?
এখন সবাই অনেক অনেক মানে আপুর আছে, এই তাদের বাচ্চারা এর লগে বিয়ে দিতে চাইছে, ওই কথা কয়।
এই বয়সের বিয়া রেডি?
হ্যাঁ, ওই যে। তুমি কি বিয়ে করবা?
আয় হায়।
বিয়ে করবা? হ্যাঁ।
বিয়স আমি তো বুঝি না কোন পাগলটা না জানি আর বাবুর ফেস রিভিল দেখতো সা। এত ফেস রিভিল দেখাইতো না, আরো কয়েকশো ভিডিও বানায়া পরে ফেস রিভিল করবো, খালি বলতেছে ফেস রিভিল করবো রিভিল করবো। আহারে হ্যাঁ ছেলেটা মানে শূন্য চাক্কা, এর লেগে কেউ আর কি ফেসটা রিভিল করতেছে না। আচ্ছা আপনারা যত আশা রইছুন আরেক ভিডিও দেখবেন এর বাবু ফেসটা রিভিল করতেছে। আচ্ছা আরো ভিডিও কিছু বানাই লই, তারপরে ফেসটা রিভিল করবো, ভিউ তো বেশি এই জন্য।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।